আলাইকুম গায়েস, দেখেন আপনারা সবাই কিরম আছেন? আমিও ভালো আছি। দেখেন আজকে কি রান্না হচ্ছে, ভিডিওটা পুরোপুরি দেখেন। পাঙ্গাস মাছ আমাদের জাতীয় মাছ, এটা জাতীয় মাছ হিসেবে পরিচয় হবে, কারণ পাঙ্গাস মাছ সবাই ভালো খায়। কীভাবে রান্না করবো এটা পুরোপুরি ভিডিও দেখেন। বটুন ধরা তেল দিতেছে দিতেছে দেখেন দেখেন মাছ ধোয়া হয়ে যাচ্ছে, পানিতে রাখতে দেন আদা রসুন দিয়ে দিতে, আদা রসুন দিতেছে। দেখেন পাঙ্গাস মাছের তরকারি অনেক সুস্বাদু। আমাদের ফ্যামিলির সবাই এই পাঙ্গাস মাছটা ভালো খায়, সবাই দিতে দেন। ডিম আর পরাটা দিয়ে নাস্তা খাবে দুপুর বারোটায়, কে খাবে বাড়ির বউ। টোটাল সাতটায় উঠে রুটি পালাই হয়, কোনো দুপুরে নাস্তা তাই টোটালে খায় না। এরম বিয়া করবেন না, এরম বউ ঘরে আনবেন না। এর জন্য সাথে একটু আলু দিতি, আজকে ধরে আলু আনতে আব্বু, আমরা আলু দিয়ে আরে ভালো করে টটাচ্ছি দেখেন টটাচ্ছি। পাঙ্গাস মাছে যে কোনো আলু দিলেই স্বাদ হবে, কারণ বাচ্চারা আলু দিয়ে, তাদের ছোটো ছোটো বাচ্চা আছে, তারা আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে অনেক সুস্বাদু খায়। দেখেন মাছের মাথা, এত বড় মাছের মাথা দিয়ে দিতে দেখেন, মাছ দিয়ে দিতে দেখেন, দেখেন মাছ দিয়ে টটাচ্ছে, লাড়া দিচ্ছে দেখেন। এটা আট মুঠো পানি দেখেন, পরিমাণ মতন পানি দিতে এটা দেবে দেখেন। আমি ছোটো ইউটিউবার, আমাদের সবাই সাপোর্ট করবেন। আমি প্রত্যেক দিন ভিডিও বানাই বিশেষ করে আপনারা যারা তত্ত্ব, আপনারা পুরোপুরি ভিডিও না দেখলে আমাদের মনে তথ্য লাগে। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, পুরোপুরি ভিডিও তোরা শেয়ার করবেন। দেখেন কি সুন্দর কালার আসছে দেখেন। আমার ঠান্ডা লেগেছে, এই জন্য আমি বেশি সুন্দর করে কথাও বলতে পারি না, আমি দুটো এক কথা বলতে পারি না, এই জন্য আমি আপনাদের দুটারে ক্ষমা চাই। আমার বাজা গাছের বেগুন ভাজা দুপুরের রেসিপি আসছে। ক্যালসিয়াম কম, আয়রন কম, বুদ্ধি কম, তাদের জন্য এই পাঙ্গাস মাছটা হবে, ছোট্ট হবে, বুদ্ধি হবে। ধনের পাতা দিতে দেন, কি সুন্দর কালার আসছে দেখেন। তোরা দেন কিরম লাগলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা পাঙ্গাস মাছ খান তারা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। বাচ্চাদের জন্য এটা ভালো খাবার। আসসালামু আলাইকুম।